15, 16, 17, 18, 19, 20, তারপরে কত? কথা বলে না। 20-এর পরে কত? কথা বলে, 20-এর পরে কত? 21শে ফেব্রুয়ারি কিছু আছে না নাই? 21শে ফেব্রুয়ারি কিছু আছে না নাই? 14ই ফেব্রুয়ারি তো ছেলে মেয়েকে ফুল দেয়, 21শে ফেব্রুয়ারি বত্তাটা মরা ফুল দেয়। কথা বলেন, ওখানে কিসের ভালোবাসা ভাই? আরে মানুষ জীবিত থাকলে তো জীবিত মানুষে মানুষে ভালোবাসা চলে, তাই না? বন্ধু বন্ধুর সঙ্গে ভালোবাসা চলে, স্বামী স্ত্রীর সঙ্গে ভালোবাসা চলে। বন্ধুত্বের ভালোবাসা এক ধরনের, স্বামী স্ত্রীর ভালোবাসা এক ধরনের, মা ছেলের ভালোবাসা এক ধরনের, বিভিন্ন রকমের ভালোবাসা আছে না নাই? আছে। তাহলে 21শে ফেব্রুয়ারি সেদিনও ভালোবাসার টানে ফুল দেয়া দিয়ে হয় কি হয় না? কোথায় ফুল দেয়? কোথায় ফুল দেয়? শহীদ মিনার বলতে কি কবর না? এটা কবর না? অনেকগুলো শহীদ ভাই সেখানে আছে না? ভাষার জন্য যারা আন্দোলন করছেন, সালাম, জব্বার, রফিক, শফিউর, বরকত, এরা এই নামগুলো বলেন তো হিন্দু নাম না মুসলিমই নাম? সালাম কি হিন্দু নাম? বরকত কি হিন্দু নাম? জব্বার কি হিন্দু নাম? শফিউর কি হিন্দু নাম? রফিক কি হিন্দু নাম? এই সব নামগুলো কি মুসলিম নাম না? আল্লাহু আকবার। এখন মুসলিমদের কবরে, মুসলিমদের শহীদ মিনারে আরেকজন মুসলিম গিয়ে ফুল দেয়। মুহাক্কিক উলামায়ে কেরাম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইন্তেকাল করার পরে তিনাদেরকে মদিনার মধ্যে দাফন করলেন, কবরে রাখলেন। বলেন তো দেখি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনাকে কি কলিজার থেকেও, জীবনের থেকেও সাহাবারা বেশি ভালোবাসতো না? নিজের সবকিছুর থেকেও কি নবীকে বেশি ভালোবাসতো না? ওই কলিজার টুকরা নবী, জীবনের থেকে বেশি দামি নবী, ওই নবী ইন্তেকাল করার পরে তেনা যখন কবরের মধ্যে রাখলেন, কবরে রাখার পরে কোন সাহাবী কি নবীর কবরের উপরে কোন দিন, কোন বছরে, কোন সময় ভুল দিয়েছে? আমরা কেন দেই? নবী যেটা করে নাই, নবীর আদর্শ থেকে যেটা পাওয়া যায় নাই, সাহাবীদের আমল থেকে যেটা পাওয়া যায় নাই, এই আমলটা কি মুমিনরা করতে পারবে? মুসলমানরা করতে পারবে? এইটা হবে বেদাত। এটা কি হবে? বেদাত হবে। বেদাতের ব্যাপারে ইসলামী শরীয়তের সিদ্ধান্ত কি, ফতোয়া কি? বলছে কুল্লু বিদাতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটা বেদাত হলো গুমরাহি, ভ্রষ্টতা, আর প্রত্যেক বেদাত হলো জাহান্নামে যাবে। যারাই বেদাতের সাথে সম্পৃক্ত থাকবে তারাই জাহান্নামে যাবে। এই ফতোয়া দিয়েছেন আমাদের নবী। এই ফতোয়া কে দিয়েছেন?
ফতোয়া দাতা কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি আমরা কি আমাদের ভাষার জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের জন্য আমাদের করণীয় নাই? কথা বলেন, করণীয় নাই? আছে। কি করণীয়? আমরা 21শে ফেব্রুয়ারি তাদের জন্য দোয়া ইস্তিগফার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদা নামে একটা সূরা নাজিল করছেন। করার পরে এই সূরার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন সম্প্রদায় শোনো, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। এই আয়াতের সোজা সাপটা অর্থ হলো, হে মুমিনরা, হে ঈমানদার নর নারী, হে মুমিন যুবক, হে মুমিন যুবতী, তুমি ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমার অভিভাবক হিসেবে, পূজনীয় হিসেবে, মান্যবর হিসেবে তাদেরকে মানো না, তাদের কৃষ্টি কালচার মানো না, তাদের আদর্শ মানো না, তাদের উৎসব মানো না, উৎসব পালন করো না। যদি করো তাহলে তোমরাও তাদের লোক হবে, তোমরাও তাদের মতো হবে। তাদের অনুসারী হবার কারণে হাসরের মাঠে তোমরা তাদের সঙ্গে জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ।